বিসমিল্লাহির রহমানির রহিম। ইমানের 70টির অধিক শাখা রয়েছে, তার মধ্যে সর্বোত্তম শাখা হইল লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বনিম্ন শাখা হইল রাস্তা হইতে কষ্টদায়ক জিনিস সরাইয়া দেওয়া। এই বিষয়ে আজকে একটি সতর্কমূলক ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই, এই যে রাস্তার মধ্যে যে গর্ত, এই গর্তটা তাহার কারণে তো রাস্তা হঠাৎ করে মানুষ পারাপারে চার পাঁচজন একসাথে আইতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এমনকি মোটর সাইকেলের চাক্কা নিচে যাইতে পারে গা।
হ্যাঁ ভাই,
এই সম্পর্কে কিছু বলেন যে আসলে রাস্তাটা।
আসলে ভাইয়া রাস্তাটা রিস্ক হয়ে গেছে। রাস্তার মধ্যে ছিল তার সেফটি দেওয়ার জন্য একটা ছিল, কিন্তু তাই সাধারণ কিছু লোকজন আছে তারা এগুলো তুলে নিয়ে বেচা খেয়ে ফেলছে। কিন্তু ছোট বাচ্চা এবং রাত্রে অন্ধকারে দেখা যায় তারা দুপুরে, তারা তো বাজার খুবই রিস্ক।
এই তো গত দু একদিন আগে রাজশাহীর একটি ছোট্ট ছেলে নলকূপের ফাঁপে পড়ে 32 ঘন্টা পর উদ্ধার করা হয়, কিন্তু দুর্ভাগ্যবশত তাকে আর বাঁচানো যায়নি।
আসলে এই যে এনে কিন্তু একটা ডাকনা ছিল, প্রায় 2.5 ফিট 2.5 ফিট স্কোয়ারে একটা গোল ডাকনা ছিল, কিন্তু ডাকনাটা এখানে নাই। প্রায় শত শত ম্যানহোলের ডাকনা ছিল ওই জায়গায়, কিন্তু একটা ডাকনা নাই। কি জন্য নাই এটা আমি আমার সঠিক জানা নাই, তবে কিছু কিছু লোক বলতেছে ডাকনা ছিল, কিন্তু লোহার দামের কারণে কিছু অসাধু লোকজন ডাকনাগুলি নিয়ে বিক্রি করে দিছে।
সাজিদ নাম, এরকম ঘটনাও ঘটতে পারে।
হ্যাঁ ভাইয়া, আমারও হয় এরকমই ধারণা, কিন্তু আমাদের মনে হয় এর জন্য কিছু একটা করা দরকার।
এটা হচ্ছে
কেউ
দেখেন শত শত পথচারী রাস্তা দিয়ে, হ্যাঁ, শত
এবং এই রাস্তাটির লোকেশন হচ্ছে গাজীপুর কুনিয়া তারগাছ হতে নিলয়ের মাঠ, যেটাকে বলে একটি পর্যটকের মতন। শুক্রবার এখানে অনেক ভিড় জমে। এই রাস্তাটাই হচ্ছে এর অবস্থান। আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে কমেন্টস করে জানান এবং এটার একটা ব্যবস্থা।
লাগানো দরকার। আর চোরদেরকে এবং যারা অসাধু আছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় নেওয়া হবে, কারণ একটা কিছু টাকার জন্য এই ডাকনাগুলোর মুখ চুরি করে নেওয়াটা মোটেও ঠিক হয় নাই। আর যারা পারেন আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আর বেশি বেশি করে, যাতে দ্রুত এই রাস্তার ডাকনাগুলি দেওয়া হয় এবং এই যারা মানুষ চলাফেরা করছে সবাই সম্মতিক্রমে বলছে ইয়েস, যাতে এটা সুন্দরভাবে তাড়াতাড়ি করে এই ডাকনাগুলো দেওয়া হয় এবং নিরাপদ পথচালী।
সকলে
এবং
মানুষের সবসময় এই রাস্তা দিয়ে লোকজন, এই রাস্তা দিয়ে সবসময় লোকজন চলাফেরা করে, মানুষ ভরপুর লোক দেয় প্রতিদিন বিকেলে ঘোরাফেরা,
দেখেন হাজার হাজার লোক আছে এই রাস্তা দিয়ে চলাফেরা করে।
তাদের নিরাপত্তার জন্য।
হঠাৎ করে দেখেন এই ডাক্তারের মুখটা অর্ধেকটা কিছুটা আংশিক রয়েছে আর পুরোটাই ভাঙ্গা। এটা কেজি দরে অনেক ওজন হবে, এই কেজি দরে বিনিময়ে নিয়ে গেছে, বিক্রি করে দিছে। এই ছিল সতর্কমূলক আজকের ভিডিওটি। আপনাদের কাছে ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।